Hello guys, welcome to my YouTube channel Yummy Food and Fashion. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে ঘরে chocolate cake তৈরি করবেন। চলুন দেখে আসি। এখানে হচ্ছে কোকো পাউডার, দুধ পাউডার, 4টা ডিম, ময়দা, চিনি, বেকিং পাউডার, লবণ, তেল এবং ভ্যানিলা এসেন্স। প্রথমে আমাদের একে একে 4টি ডিমের সাদা অংশ আলাদা করে নিতে হবে। সাদা অংশগুলোকে বিট করে ফোম বানাতে হবে। বিট করছি আমরা, হ্যান্ড বিটার দিয়ে বিট করছি। এখন আমরা চিনি অ্যাড করব। চিনি দিয়ে আরও কিছুক্ষণ বিট করব। আর খেয়াল রাখবেন ডিমগুলো যেন রুম টেম্পারেচারের হয়, তাহলে কেকটা অনেক সুন্দর হবে। এখন আমরা ডিমের কুসুম দিয়ে বিট করব। খুব সুন্দর করে মিক্সচারটা হবে বিট করলে। বিট করছি। এখন আমরা তেল দিচ্ছি, 1 কাপ পরিমাণ তেল। তেল দিয়ে আবারও বিট করবেন। আমি এখানে হ্যান্ড বিটার ইউজ করেছি, আপনারা চাইলে চামচ ইউজ করতে পারেন, কিন্তু চামচ দিয়ে অনেক সময় লাগে, তাই আমি হ্যান্ড বিটার ইউজ করছি। আমি এখন লবণ দিচ্ছি 2 চিমটি পরিমাণ। লবণ দিলে মিষ্টিটা ঠিক থাকে। এখন দিচ্ছি বেকিং পাউডার, এখন দিচ্ছি দুধ পাউডার, এখন দিচ্ছি কোকো পাউডার। পরিমাণগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চেক করে নেবেন। এখন আমি ভালো করে নাড়ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে নাড়তে হবে যেন ভিতরে বাতাস ঢুকে না যায়। আলতো হাতে সুন্দর করে নাড়াতে হবে। এখন আমি ময়দা মিক্স করছি। এই ময়দাগুলো দুইবারে মিক্স করব।
ময়দা মিক্স করার সময় কখনো বিট করবেন না, সবসময় হাত দিয়ে মিক্স করলে কেকটা সুন্দর হবে। মাঝে মাঝে হয় কি, বিট করলে কেকটা শক্ত হয়ে যায়। আলতো হাতে নাড়তে থাকতে হবে। আমি এখানে ভ্যানিলা এসেন্স এবং chocolate cake গুঁড়ো করে দিয়েছি। আমরা যে ডাইসে কেক বসাবো সেই ডাইস সমান বেকিং পেপার কেটে বসিয়ে তার উপর তেল ছড়িয়ে দিতে হবে। আমি দেখাচ্ছি, তেল ছড়িয়ে দিতে হবে হাত দিয়ে। কাগজটা সুন্দরভাবে বসাতে হবে। তারপর আমরা কেকের মিশ্রণটি ঢেলে দিলাম। এ ফাঁকে আমাদের ওভেনকে 10 মিনিট প্রি হিটে রাখতে হবে 160 ডিগ্রিতে। কেকের মিশ্রণটি ঢালা হয়ে গেলে আমরা ডাইসটাকে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে এভাবে বাড়ি দিব যেন বাবলসগুলো না থাকে। কেকটিকে এখন আমরা ওভেনে দিব। ওভেনে 160 ডিগ্রিতে 45 মিনিট বেক করলে আমাদের কেকটি হয়ে যাবে। প্রিহিটেড ওভেনে আমরা আমাদের কেকের ডাইসটা ঢুকাচ্ছি। 45 মিনিট পর আমরা এসে চেক করব আমাদের কেকটি হয়েছে কি না। 45 মিনিট হয়ে গেছে। আমরা আমাদের ওভেনটি অফ করে কেকের ডাইসটি বের করছি। সাবধানে বের করতে হবে কারণ ওভেন অনেক গরম থাকে। আমাদের কেক হয়েছে কিনা আমরা চাইলে পরীক্ষা করে দেখতে পারি। এর জন্য আমাদের দরকার হবে একটি টুথপিক। টুথপিক দিয়ে আমরা কেকটি চেক করে নেব। টুথপিক যদি পরিষ্কারভাবে বের হয়ে আসে এর মানে আমাদের কেক হয়ে গেছে। যদি পরিষ্কারভাবে না আসে তাহলে আমরা আরও কিছুক্ষণ বেক করব। আমাদের কেক রেডি। এখন ছুরি দিয়ে কেকের চারপাশ কেটে আমরা কেকটিকে বের করব। যে আমাদের কেক হয়ে গেছে। আমরা বেকিং পেপারটা আস্তে করে টান দিয়ে খুলব। খুব সাবধানে খুলতে হবে যাতে কেকটি ভেঙে না যায়। ওয়াও, আমাদের কেক রেডি। দেখতে পাচ্ছেন আপনারা, স্পঞ্জ ফোম, স্মেলটাও খুব সুন্দর আসছে। আমাদের কেকটা রেডি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের কেকটি তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে খুব সহজেই এই রেসিপি ফলো করে আপনাদের ঘরে কেক বানাতে পারেন।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য।